قال الله عز وجل: يا أيها المزمل قم الليل إلا قليلا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের উপরে আল্লাহ পাক ফরজ নামাজের পাশাপাশি রাতের তাহাজ্জুদকে, রাতের একটি অংশের নামাজকে আল্লাহ পাক আবশ্যক করেছেন। কারণ এই নামাজের মাধ্যমেই আল্লাহর প্রিয় হওয়া যায়, আল্লাহর মাহবুব হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায় এবং জীবনের সবকিছু আল্লাহর কাছ থেকে এই রাতের মাধ্যমে, এই রাতের নামাজের মাধ্যমে, সালাতুত তাহাজ্জুদের মাধ্যমে চেয়ে নেওয়া যায়। এটা একটা মহান নামাজ। রুকবানুম বিল্লাইল ও রুহবানুম বিন নাহার। মুমিনদের শান এবং মান এটাই, তারা দিনের বেলা কর্মের মধ্যে থাকবে, দিন কায়েমের জন্য মেহনত করবে, ফিকির করবে, রিজিকের জন্য চেষ্টা করবে, আর রাত হলে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। যার বাস্তব নমুনা আমরা দেখতে পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ইসলামের কথা বলা যেত না, কোরআনের কথা বলা যেত না, কোরআনের তেলাওয়াত করা যেত না। ইসলামের নাম শুনলেই যেখানে জঙ্গিবাদী ট্যাগ লাগানো হতো, এই 24-এর গণবিপ্লবের পরে আল্লাহ পাক দয়া করেছেন, এহসান করেছেন, মুসলমানদের এই বিশ্ববিদ্যালয় আজকে মুসলমানদের সেই কালচার ফুটে উঠছে। আমরা দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মসজিদে আমাদের ছাত্র ভাইয়েরা রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য আমাদেরকে মুগ্ধ করে। আমাদের তরুণরা তো এমনই হবে, মুসলিম যুবকরা তো এমনই হবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আলহামদুলিল্লাহ আমাদের তরুণরা যদি ইসলামের ছায়াতলে এইভাবে চলে আসে, রাতের বেলা যদি তারা তাহাজ্জুদে এইভাবে দাঁড়াতে পারে, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়। পৃথিবীর আবহাওয়া, প্রকৃতি সবসময় একদিকে থাকে না। আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার অবস্থা এখন ইসলামের দিকে ধাবমান। আল্লাহ বলেছেন, আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলুহু, যে তোমরা আল্লাহর আদেশের ব্যাপারে ওয়েট করো, তাড়াহুড়া করো না। আমার কাছে মনে হচ্ছে সারা পৃথিবীতে আবার ইসলামী শক্তি অচিরেই বিজয়ী বেশে আবার ফিরে আসবে। সেই দিন বেশি দূরে নয়। তবে এখন এই সময়ের সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে, এই দলে আমাদের ভিড়তে হবে, দাজ্জালের দল থেকে আমাদেরকে মুক্ত করতে হবে, ইমাম মাহাদির সঙ্গী হওয়ার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এভাবেই আমাদের রাতের বেলা আল্লাহর সামনে দাঁড়াতে হবে, দিনের বেলা দিন কায়েমের জন্য, রিজিকের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই আমল করার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণদের মধ্যে এই ইমানি চেতনা আল্লাহ আরো জাগ্রত করে।